আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আমি আজকে যে বিষয়টা আপনাদের সামনে এখন উপস্থাপন করব, আল্লাহ পাক পৃথিবীতে মানুষ সৃষ্টি করেছেন। এই মানুষ যখন অহংকার গৌরবে পৃথিবীতে যখন অহংকার করে, আল্লাহ পাক তখন তাদেরকে ধ্বংস করে দেন। এরই মধ্যে একজন ছিলেন কারুন, তার অনেক ধন সম্পদ ছিল। এই কারুন ধন সম্পদ অহংকার করার কারণে আল্লাহ পাক তাকে ধ্বংস করে দিয়েছিলেন। আল্লাহ পাক তাকে কিভাবে ধ্বংস করেছিলেন, কেন তিনি অহংকার করেছিলেন, এই বিষয়টা আজকে আপনাদের সামনে ইনশাআল্লাহ উপস্থাপন করব। কারুন ছিল মুসা আলাইহিস সালামের গোত্রের মানুষ। তিনি প্রথমে তিনি গরিব ছিলেন এবং তিনি হাফেজ ছিলেন, অর্থাৎ তাওরাতের হাফেজ ছিলেন। খুব আল্লাহওয়ালা মানুষ, খুব ভালো মানুষ ছিলেন। এরপরে আল্লাহ পাক তাকে যখন ধনসম্পদ দান করেন, তখন তিনি অহংকারী হয়ে ওঠেন এবং আল্লাহকে ভুলে যান, আল্লাহর অনুগ্রহ এগুলো তিনি ভুলে যান। এই বিষয়টাই আল্লাহ পাক এখন আলোচনা করতেছেন, আমাদেরকে জানিয়ে দিলেন যে কারুন কিভাবে তাকে আমি পতন করলাম, কিভাবে সে অহংকার পতন হলো। এটা যারা দুনিয়ার বুকে অহংকার যারা করবে, আল্লাহ পাক সবাইকে এইভাবে ধ্বংস করবেন যদি তারা তওবা না করে। আল্লাহ পাক কোরআনে কারিমের ভিতরে বলেন, ইন্না কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম। আল্লাহ পাক বলেন, নিশ্চয় কারুন ছিল মুসা আলাইহিস সালাম গোত্রের লোক, মুসা আলাইহিস সালামের গোত্রের লোক ছিল কারুন। তিনি মানুষের প্রতি জুলুম করা শুরু করলেন। কখন জুলুম করা শুরু করলেন? যখন কারুন বড় লোক হলেন, অনেক ধন সম্পদের মালিক হলেন, তিনি মানুষের প্রতি জুলুম করা শুরু করলেন। মানুষের কাছ থেকে টাকা পয়সা, অর্থ সম্পদ, ডাকাতি যেরকম করে, যেভাবে সন্ত্রাসী কর্মকাণ্ড করে, কারুন লোকজন নিয়ে সেই কর্মকাণ্ড শুরু করলেন। আল্লাহ পাক বলেন, ওয়া আতাইনাহু মিনাল কুনুসি মা ইন্না মাফাতিহাহু লাতানুউ বিল উসবাতি উলুল কুওয়াহ। আর কারুনকে আমি এত পরিমাণে ধন সম্পদ আমি দান করেছিলাম, যার গুদামের চাবি, অর্থাৎ সিন্দুকের চাবি, তার ধন সম্পদ যে সিন্দুকে রাখা হতো, সেই সিন্দুকের চাবি কয়েকজন মানুষ বহন করতে কষ্ট হতো। কি পরিমাণ ধন সম্পদ যে সিন্দুকের চাবি বহন করতে কয়েকজন মানুষের কষ্ট হয়ে যেত। একটা জিনিস ভাবেন, তাফসিরে আছে 40 জন মানুষ কারুনের এই চাবি বহন করত। আর তখনকার 40 জন মানুষের শক্তি আর এখনকার মানুষের শক্তি কখনো এক না। আপনারা যারা মিশরের পিরামিড দেখেছেন, ওই কারুন তাদের সময়ের লোকেরাই এই মিশরের পিরামিড তৈরি করে। তাহলে চিন্তা করুন, ওই সময়ের যুগের মানুষ যারা পিরামিড তৈরি করেছিল, অত বড় পাথর তারা বহন করে নিয়ে এসেছিল, তাহলে কি শক্তিশালী মানুষ ছিল। আর সেই যুগের 40 জন মানুষ এই চাবি বহন করত, যা তাদের কষ্ট হয়ে যেত। তখনকার যুগে যারা নেককার লোক, মা ভালো মানুষ, তারা বললেন, ইয ক্বালা লাহু কাওমুহু লা তাফরাহ, কারুন তুমি অহংকার করো না, এই যে আল্লাহ তোমাকে এত ধন সম্পদ দিয়েছে, এজন্য তুমি অহংকার করো না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফরিহিন, আল্লাহ কিন্তু কখনো অহংকারকারীকে ভালোবাসে না। অর্থাৎ যারা অহংকার করে আল্লাহ কখনোই তাদের ভালোবাসে না। এর জন্য তুমি তোমার ধন সম্পদ, মানুষ প্রতি জুলুম এগুলো করতেছো, তুমি অহংকার করতেছো, আল্লাহ কিন্তু অহংকারকারীকে ভালোবাসে না। ওয়াবতাগি ফিমা আতাকাল্লাহুদ দারাল আখিরাত ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া ওয়া আহসিন কামা আহসানাল্লাহু ইলাইকা ওয়ালা তাবগিল ফাসাদ। এরপর তখনকার নেককার ভালো মানুষ তারা বললেন, দেখো কারুন, আল্লাহ তোমার এত ধন সম্পদ দিয়েছে, এই ধন সম্পদ দিয়ে তুমি আখিরাতের বাড়ি বানাও, অর্থাৎ তুমি মানুষকে দান সদকা করো, আখিরাতের জন্য করো, আর দুনিয়াটাও ভুলে যেও না। তোমার দুনিয়া যেটা রাখার দরকার তুমি সেটা রাখো, বাকি ধন সম্পদ তুমি আল্লাহ রাস্তায় বিলায় দাও, আল্লাহ তোমাকে পরকাল উত্তম কিছু দেবে। আল্লাহ তোমার প্রতি যেমন অনুগ্রহ করেছে, তুমিও মানুষের প্রতি দয়া অনুগ্রহ করো, আর সন্ত্রাসী কর্মকাণ্ড করো না। এই যে তুমি যে সন্ত্রাসী কর্মকাণ্ড করতেছো, এই সন্ত্রাসী কর্মকাণ্ড করো না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন, নিশ্চয় আল্লাহ পাক সন্ত্রাসীদেরকে ভালোবাসে না। যারা সন্ত্রাসী আল্লাহ তাদের কখনোই ভালোবাসে না। আর তুমি এই কর্মকাণ্ড বাদ দাও, আর তোমার ধন সম্পদ দিয়ে তুমি মানুষের প্রতি অনুগ্রহ করো, যেমন অনুগ্রহ আল্লাহ তোমার প্রতি করেছে। কারুন মানুষের কথার অহংকার করে বলল, কারুন বলতেছে, ক্বালা ইন্নামা উতিতুহু আলা ইলমিন ইনদি, এই ধনসম্পদ সব আমার নিজের জ্ঞানের মাধ্যমে করেছে। আল্লাহর কৃতজ্ঞতা, আল্লাহর রহমত, বরকত এইগুলো তিনি স্বীকার করলেন না। তিনি বললেন, এই যে আমার এত ধনসম্পদ, এই ধনসম্পদ আমি সব আমার নিজের বুদ্ধি, বিবেক, আমার জ্ঞান খাটিয়ে এটা আমি করেছি। আল্লাহ পাক বললেন, আল্লাহ পাক বলেন, আওয়ালাম ইয়ালাম আন্নাল্লাহা ক্বাদ আহলাকা মিনাল কুরুনি মান হুয়া আশাদ্দু মিনহু কুওয়াতান আকসারু জামআ ওয়ালা ইউসআলু আন যুনুবিহিমুল মুজরিমুন। আল্লাহ পাক বলেন, কারুন কি জানে না, কারুনের পূর্বে আমি অনেক মানুষকে, কারুনের চেয়ে ধন সম্পদ বেশি, কারুনের চেয়ে শক্তিও বেশি, সব কিছুই বেশি, তাদেরকে আমি ধ্বংস করে দিয়েছি। আল্লাহ পাক কেন বলে যে কারুন কি জানে না? কারুন যেহেতু তাওরাতের হাফেজ ছিল, প্রথমে আপনাদেরকে বলছি, কারুন তাওরাতের হাফেজ ছিল। আর আল্লাহ পাক যেমন কোরআনে হুদের জাতি, সামুদ জাতি, বিভিন্ন জাতির গজবের কথা বলেছে, তেমনি তাওরাতেও এই কথাগুলো বলা ছিল যে যেহেতু কারুন তাওরাতের হাফেজ ছিল, তার তাওরাত মুখস্থ ছিল, সে জানতো যে আল্লাহ পাক কত ধনসম্পদ লোককে ধ্বংস করে দিয়েছে, আল্লাহ আমাকেও তো ধ্বংস করে দিতে পারে। এই জন্য আল্লাহ পাক বলেন, কারুন কি জানে না, তার পূর্বে বহু শক্তিশালী মানুষ, তার চেয়ে ধন সম্পদ বেশি, এমন মানুষকে আমি কি করেছি? ধ্বংস করে দিয়েছি। আর আমি যখন যার উপরে শাস্তি দিই, যখন গজব দিই, শাস্তি দিই, আযাব দিই, তাকে জিজ্ঞাসা করি না তোমার এই পাপের কারণে আমি এটা দিয়েছি। যখন যাকে আমি শাস্তি দিই তখন সে নিজেই বুঝতে পারে আমার কোন অপরাধের কারণে আমি এই শাস্তি পেলাম। এরপর আল্লাহ পাক বলেন, ফাখরাজা আলা কওমি ফি সিনাতি, যখন কারুন তার ধন সম্পদ নিয়ে মানুষের সামনে প্রকাশ্য এলো, তার স্বর্ণ অলংকার অনেক কিছু নিয়ে, সাজসজ্জা নিয়ে মানুষের সামনে দেখালো যে আমার এত ধন সম্পদ। قال الذين يريدون الحياة الدنيا يا ليت لنا مثل ما أوتي قارون إنه لذو حظ عظيم। যারা দুনিয়ামুখী লোক, অর্থাৎ যারা দুনিয়া চায়, দুনিয়ার সব কিছু চায়, যে এক কথায় যারা দুনিয়াকে বেশি ভালোবাসে, দুনিয়াকে অগ্রাধিকার বেশি দেয়, তারা বলতে লাগলেন, কারুনের ধনসম্পদ দেখে বলতেছে, কারুনের কত ধনসম্পদ, আল্লাহ যদি আমাদের এত ধনসম্পদ দিত কতই না ভালো হতো, আর কারুন কতই না সৌভাগ্যবান মানুষ। এই কথাগুলো দুনিয়া লোভী লোক, যারা দুনিয়া লোভী তারা এই কথাগুলো বলতে লাগলেন। وقال الذين أوتوا العلم ويلكم ثواب الله خير لمن آمن عملا صالحا ولا يلقاها إلا الصابرون। আর যারা পরকালমুখী মানুষ, অর্থাৎ যারা পরকালকে বিশ্বাস করে, পরকালকে ভালোবাসে, এক কথায় দুনিয়াকে প্রাধান্য না দিয়ে পরকালকে প্রাধান্য দেয়, তারা বলতে লাগলেন, তোমাদের ওই সম্পদ আমরা ঘৃণা করি, তোমাদের ওই সম্পদ আমরা ঘৃণা করি, ওই সম্পদে কোনো কল্যাণ নেই, ওই সম্পদে কোনো কল্যাণ নাই, বরকত নাই, রহমত কিচ্ছু নাই।
সুতরাং যারা ঈমান আনবে, আমল সলে করবে, তাদের পরকালের জীবনটাই তো উত্তম জীবন। আর এটা ধৈর্যশীল ছাড়া কেউ ভোগ করতে পারবে না। অর্থাৎ জান্নাতের নিয়ামত ধৈর্যশীল ছাড়া কোনো ব্যক্তি ভোগ করতে পারবে না। কেননা দুনিয়ার জীবনে কষ্ট করে ধৈর্য ধারণ করলেই পরকালে মুক্তি পাওয়া যাবে, পরকালে বড় পুরস্কার পাওয়া যাবে। এটার জন্য ধৈর্য দরকার, কিন্তু লোভী হওয়া যাবে না। ফাখসাফনা বিহি ওয়া বিদারিল আরদ। এরপর আল্লাহ পাক বলেন, যখন আমি কারুনকে কি করলাম, মাটির নিচে তার রাজপ্রাসাদ, তার ধনসম্পদ, তাকে সহ যখন আমি মাটির নিচে ধসিয়ে দিতে লাগলাম, ফামা কানা লাহু মিন ফিয়াতি ইয়ানসুরুনাহু মিন দুনিল্লাহি ওয়া মা কানা মিনাল মুনতাসিরিন। এরপর কারুনকে বাঁচাতে কোনো মানুষই এগিয়ে আসলো না, আল্লাহ ছাড়া সে অন্য কারো সাহায্য পেল না, সে নিজেও নিজেকে বাঁচাতে সক্ষম ছিল না। একটা জিনিস ভাবেন, কারুন যখন ধ্বংস হয়ে যাচ্ছে, সে মানুষকে আহ্বান করছে, কিন্তু সবাই দেখছে যে মানুষ যখন তার ধনসম্পদ নিয়ে মাটির সাথে মিশে যায়, মাটির নিচে চলে যায়, এটা আল্লাহর গজব, এটা আল্লাহর গজব। আর আল্লাহর গজব ওখানে যে যাবে সে ধ্বংস হয়ে যাবে। কে যাবে? কেউ যাবে না। তার ধন সম্পদ, তার লোকজন, কোনো কিছু আজকে তার উপকারে আসলো না। এজন্য আল্লাহ পাক বললেন, কারুন কি হলো? কারুনকে ধ্বংস করলাম, কারুন গেল, কারুনের ধন সম্পদ গেল, কারুন নিজেও বাঁচতে সক্ষম ছিল না, সে আল্লাহ ছাড়া কাউকে সাহায্যকারী পেল না, তাকে বাঁচাতে কেউ আসলো না। ফাসবাহাল্লাযীনা তামান্নাউ মাকানাহু বিল আমসি ইয়াকুলুনা ওয়াইকা আন্নাল্লাহা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ মিন ইবাদি লাউলা আমান্নাল্লাহু আলাইনা লাখাসাফা বিনা ওয়াইকা আন্নাহু লা ইফলিহুল কাফিরুন। গতকাল সকালে যারা বলেছিল যে রাতে, গতকাল যারা বলেছিল কারুনের ধনসম্পদ দেখে, আহারে কারুন কত ধনসম্পদ, তারা পরের দিনই কারুন যখন ধ্বংস হয়ে গেল তখন তারা বললেন, হায়, কারুনের ধনসম্পদ সে ধ্বংস হয়ে গেছে, আল্লাহ আমাদের প্রতি অনুগ্রহ করেছে। তার মানে কি, আল্লাহ যদি আমাদের প্রতি অনুগ্রহ না করতেন তাহলে আমরাও কারুনের মতো কি হয়ে যেতাম? ধ্বংস হয়ে যেতাম। আর আল্লাহ পাক যাকে ইচ্ছা তাকে সম্পদ, তাকে রিজিক প্রসারিত করে দেন, আবার যাকে ইচ্ছা তাকে সংকুচিতও করে দেন। আর কাফেররা কখনো সফলকাম হতে পারে না। মানুষ জেনে গেলেন কাফেররা কখনো সফলকাম হতে পারে না। এই জন্য কারুন অহংকার করেছে, আল্লাহ কারুনকে ধ্বংস করে দিয়েছে। এরকম যুগে যুগে যারা এভাবে আসছে, আল্লাহ পাক সবাইকে ঠিক এভাবেই ধ্বংস করছে যারা অহংকারী হয়েছে। এজন্য আসুন আমরা চেষ্টা করি আমরা যেন অহংকারী না হই, ধন সম্পদ যেন সঠিকভাবে পরিচালনা করতে পারে। আল্লাহ আমাদের তৌফিক দান করে, আমিন।